আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের date কখন দিয়েছে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের নির্দিষ্ট সময় কটার থেকে এবং উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের একটা date একই সঙ্গে পড়ছে, অর্থাৎ মাধ্যমিকের লাস্ট পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিকের ফার্স্ট পরীক্ষা, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা একই সঙ্গে পড়ছে। আজকে সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। তার আগে ভিডিওটি সবাইকার মধ্যে শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধু বান্ধব সবাই পেয়ে থাকে, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তোমাদেরকে যে মাধ্যমিকের রুটিনটা দেওয়া হয়েছে সেখানে দেখা যাচ্ছে 2 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু এবং 12ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। অর্থাৎ এটা 2026-এর রুটিন অনুযায়ী, 2026-এর রুটিন অনুযায়ী 2, 3, 6, 7, 9, 10, 11, 12 এইগুলিতে তোমাদের পরীক্ষা আছে। প্রথমে 2 তারিখে আছে বাংলা, 3 তারিখে আছে ইংলিশ, 6 তারিখে ইতিহাস। তারপর এই যে ইতিহাসের জন্য কিছুটা গ্যাপ দিয়েছে, ইতিহাসে অনেক স্টুডেন্ট ফেল করে, সেই কারণের জন্য একটু গ্যাপ দিয়েছে যাতে পড়াটা ভালো করে হয়। তারপর 7 তারিখে আছে ভূগোল, 9 তারিখে আছে অঙ্ক। 9 তারিখেও অঙ্ক একটু গ্যাপ দিয়েছে, যেহেতু অঙ্ক পরীক্ষা তাই রবিবারটার মধ্যে পড়ছে। 10 তারিখে আছে ভৌতবিজ্ঞান, 11 তারিখে আছে জীবন বিজ্ঞান, 12 তারিখে আছে ঐচ্ছিক বিষয়। এরপর দেখো 12 তারিখে যে পরীক্ষাটা শেষ হচ্ছে সেই 12 তারিখ থেকেই কিন্তু উচ্চ মাধ্যমিকের বাংলা শুরু হচ্ছে। তারপরে 13 তারিখে যেমন ইংরেজি সেরকমই হয়, কিন্তু 12 তারিখে যখন স্টার্ট হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার 2026-এর, সেই ঠিক প্রথম উচ্চ মাধ্যমিকের যেদিন প্রথম দিন পড়ছে সেই দিনে কিন্তু 12 তারিখে মাধ্যমিকের ঐচ্ছিক বিষয় যেটা আছে সেইটা কিন্তু শেষ হচ্ছে, অর্থাৎ মাধ্যমিকের শেষ এবং উচ্চ মাধ্যমিকের শুরু। তাই তোমাদের এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে সেই দিনে তোমাদের পরীক্ষা তাহলে কটার থেকে হবে। পরীক্ষা যেমন হয় সেই রকম সময়তেই তোমাদের মাধ্যমিক হবে, এতে কোনো এগাবেও না বা পিছাবেও না। এছাড়া আরেকটা কথা, উচ্চ মাধ্যমিকের যেদিন যেদিন date আছে সেদিন দেখো প্রথম দিনটা বাদ দিয়ে সমস্ত দিনগুলোই কিন্তু মাধ্যমিকের পরে হচ্ছে, তাই তোমাদের অসুবিধা হওয়ার মোটেও কারণ নাই। আমি স্ক্রিনে মাধ্যমিকের পুরো রুটিনটা দেখিয়ে দিচ্ছি, তোমরা মাধ্যমিকের রুটিনটা অতি অবশ্যই সেভ করে রাখো যে কখন কোন বিষয়টা পরীক্ষা আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা এই রুটিনটা তোমরা স্ক্রিনশট মেরে রেখেও দিতে পারো, তোমাদের পরবর্তীকালে এটা কাজে দিবে।